দুদিন পরে তো আমরা বিয়ে করব, তার আগে একটু বলো না তুমি কত টাকা ইনকাম করো?
আমার ইনকাম তেমন নাই।
खत्म।
तू समझा?
এই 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 আমার গাড়ি আছে তো, চার চাকা গাড়ি আছে আমার গাড়ি।
আচ্ছা, গাড়িটা সত্যি তোমার তো?
আর হ্যাঁ আমার।
তোমাকে কতটা ভালোবাসি তুমি বোঝোই না। I love you গো।
তার মানে তুমি আমাকে সত্যি খুব ভালোবাসো?
হ্যাঁ, খুব ভালোবাসি।
সত্যি তো?
হ্যাঁ সত্যি।
আর যখন শুনলা আমার ইনকাম টিনকাম কিছু নাই, তখন তুমি এদিকে যাইতে নিয়েছিলে যে?
তখন ইয়ার কি করছিলাম গো?
তার মানে আমার কাছে গাড়ি না থাকলেও তুমি আমাকে ভালোবাসবে?
হ্যাঁ।
তাহলে কেন যেতে নিয়েছিলা?
ইয়ার কি করছিলাম।
ও, আমিও তো একই করছিলাম, গাড়িটা আমার না। শালি এদিকে আয়। শালি চল এদিক দেখা বাদ দে, সামনে চল।
মানে কি?
শালি গাড়িটা আমার না, তুমি তো আমাকে ভালোবাসো তাই না? গাড়ি বাড়ি ছাড়া ভালোবাসবে। কই যাও? এই আরে এই! হ্যাঁ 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 হ্যাঁ, গাড়িটা আমার, আমার দাঁড়াও, গাড়িটা আমার,
I love you
গাড়িটা আমার না, গাড়িটা আমার।
সোনা, I love you
কোন ধরনের মেয়ে রে ভাই, গাড়ি পাগলা। দাঁড়া, এরে বিয়া করে এরে শিক্ষা দেওয়া লাগবে।
সোনা। কি গো, নাও জলটা নাও। সারাদিন কাজ করো, কিছু খাও না। কি গো, নাও না।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
সবসময় কাজ নিয়ে ব্যস্ত থাকলে হবে?
কেউ কোনো কিছু খেতে না চাইলে তাকে উচিত শিক্ষা দিয়ে খাওয়াইতে হয়।
কেমন করে?
আমি যখন তোমাকে জল খাইতে বলবো তুমি বলবে খাবো না, ঠিক আছে? আর আমি তারপরে যখন বলবো খাবো না, তারপরে আমি যেভাবে তোমাকে খাওয়াবো সেভাবে তুমি আমাকে খাওয়াবে, ওকে? সারাদিন কাজ করো, কিছু খাও না, না একটু জল খাও।
না খাবো না,
শালি খাবি না? তুমি আমাকে শালা বলবা, জল খাও।
খাবো না,
খাবি না?
না।
এই কেন খাবি না? এই কেন খাবি না?
আহ
এরকম করবা। আমি যখন জল খাইতে চাবো না বা কোনো কিছু খাইতে চাবো না, তখন আমাকে মারবা, মারার পরে বলবা না।
ঠিক আছে।
এখন বলো,
সারাদিন কাজ করো, এই যে একটু জল খাও।
দাও খাই।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया,
জল তো খাইলাম, গেল এখান থেকে যাবো কাজের এখানে আটা বাটা হয়েছে, জল খাওয়া হয়েছে, চলে যা।
गामछा भी खुल गया मेरा, लेंटी ये देखिए।
বিয়ের পর যে তোমার কি হলো, মাসের পর মাস যাচ্ছে তাও তুমি স্নান করো না। এই কেন স্নান করো না? চলো স্নান করো।
কেউ স্নান করতে না চাইলে এইভাবে শিক্ষা দেয় না শোনা, শিক্ষা একটু অন্যভাবে দিতে হয়। আমি যদি কোনোদিন স্নান করতে না চাই, এইভাবে আমাকে শিক্ষা দেবে। তুমি এখন স্নান করতে চাইবে না, তোমাকে আমি শিক্ষাটা শিখিয়ে দিচ্ছি।
আমি স্নান করবো না।
স্নান করবি না তুই? করবি না?
तुम हैं मुलाकात करेंगे,
স্নান করবো না বলবো, স্নান করবো না,
तुम हैं हम हैं मुलाकात करेंगे, मुलाकात करेंगे।
এই তো স্নান হয়ে গেল। এইভাবে আমি যখন স্নান করবো না, তুমি আমাকে স্নান করাবা, কেমন? এখন আমি কিন্তু স্নান করতে চাইবো না, তুমি আমাকে বলবা কতদিন থেকে স্নান করো না, স্নান করো, আর তুমি আমাকে এরকম করে চুপবাই মুখবাই স্নান করাবা, কেমন? আসো বলো, আসো বলো। আসো।
কতদিন থেকে স্নান করো না, স্নান করবা কি না?
স্নান তো করবো আমি, স্নান করি, স্নান।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा। बेटी ये देखिए गामछा क्या हुआ।